পটুয়াখালীর দশমিনায় পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন, প্রয়োজনীয় রাষ্ট্রীয় সংস্কার ও খুনীদের দৃশ্যমান বিচারসহ ৫ দফা দাবিতে গণসমাবেশ ও মিছিল করেছে ইসলামী আন্দোলন। আজ শুক্রবার সকাল ৯:৩০টায় দশমিনা নলখোলা বাসস্ট্যান্ডে ইসলামী আন্দোলন দশমিনা উপজেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খলিলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ রুহুল আমিন রুহানির সঞ্চালনায় এই সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন পটুয়াখালী জেলা শাখার সহসভাপতি আলহাজ মাওলানা নেসার উদ্দিন নোমান এবং প্রধান বক্তা ছিলেন পটুয়াখালী ৩ দশমিনা গলাচিপা আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আবু বকর সিদ্দিক। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন পটুয়াখালী জেলা শাখার আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শাহ জামাল, ইসলামী আন্দোলন শাখার প্রধান উপদেষ্টা মুজিবুর রহমান আজবাহার প্যাদা, সহ সভাপতি মাওলানা কারি আব্দুর রহমান, যুব নেতা বাসির হোসেন বাচ্চু, ছাত্র নেতা আবদুল্লাহ ও উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের অঙ্গ সংগঠনের নেতাকর্মীসহ অন্যান্যরা।
শান্তি পাবো, শান্তিতে আমরা বসবাস করবো, কথা ঠিক কিনা? কিন্তু আমরা দেখলাম কি, আমাদেরকে সে শান্তি দিতে পারে না। যে কারণে আপনার চরমোনাই সমস্ত রক্তচক্ষু উপেক্ষা করেন, গুলির সামনে গিয়ে নয় যে বিবিকে উঠিয়ে নিয়ে যাবে। অতএব কারণে আমরা দেখলাম কি,
বিএনপির জন্য পিআর পদ্ধতি ভালো, কারণ আপনাদের যেভাবে ধস হয়েছে, কয়টা আসন নিয়ে ক্ষমতায় যাবেন বলতে পারি না।
সেই জনতাই পিআর পদ্ধতির দাবি করেছে, ঠিক কিনা বন্ধুগণ? অতএব আপনারা যদি বৈধতা চান, পিআর পদ্ধতির বৈধতাও দিতে হবে, ঠিক কিনা?
সকল মানুষকে তুমি কবুল ও মঞ্জুর করো।